মনিকা, আজকে আমার মনে হচ্ছে কি জানো, এই হাঁসগুলো সম্পূর্ণ বেচে ফেলে দেই।
অন কি কিসের জন্য দিবেন?
হ্যাঁ, কালকে কালকে ডিম দিছিলে কত ডি?
কি সমস্যা কি?
400।
400 ডিম দিছি,
কালকে ডিম নিয়ে মহাবিপদে পড়ছিল মনিকা।
মানে ডিম কেউই নেয় না।
কালকে ডিম বগুড়াত বিক্রি করে নিয়ে গেছি। হ্যাঁ, কেউ নেয়নি আমার ডিম কালকে।
হুম
এমন একটা পরিস্থিতি কালকে, মানে ডিম বিক্রি করার জায়গা নাই কালকে। তোমার বগুড়াত মনে করো যে 8টা 10টা ডিমের ঘর আছে, ওর গেরে তোমার ঘরের ডিম দিয়ে বুক, একবারে ডিম দিয়ে বুক।
হুম হলো একবার এর কারণ হচ্ছে হেসারি বন্ধ করে দিছে, মানে সব লোক
এর কারণ হচ্ছে কি শোনো, কারণ হচ্ছে যে কি তোমার ওই যে সব জায়গাতেই তোমার হ্যাচারি বন্ধ।
বন্ধ।
এই বন্ধটা হচ্ছে তোমার যে ঈদের জন্য, বুঝছা?
সেটাই তো।
ঈদের জন্য সব হ্যাচারি বন্ধ। হ্যাচারি ছাড়া কেউ হাঁস লালন পালন করে ডিম বিক্রি করে অতটা লাভবান হতে পারবি না, পারবি?
না না,
তো আপনারা হাঁস খামার করার আগে আপনারা সাবধান, খুবই সাবধান। হ্যাঁ, এই হাঁস পালনের খুঁটিনাটি বিষয়গুলো যদি না জানে আপনি হাঁস পালন করতে আসেন, আপনি কিন্তু হাঁস পালনে লাভবান হতে পারবেন না।
হ্যাঁ, তাহলে আমার হওয়ার পারবি না।
পারবি কি?
না না
এ হাঁসের ডিমের দাম তোমার সারা বছর এক থাকা?
না না,
হ্যাঁ, হাঁসের ডিমের দাম থাকে তোমার হলে যে আশ্বিন মাসের পর থেকে মাঘ মাস পর্যন্ত, ফাল্গুন মাস পর্যন্ত না, আশ্বিন মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, ধরো এই 6 মাস তোমার ডিমের বাজারটা ভালো পাবি।
হ্যাঁ, ডিমের দাম বেশি পাওয়া যায়।
বাদ বাকি 6 মাস ডিমের বাজার এক কিবির ড্যাম, বুঝছ? কালকে মনে করো ডিম বগুড়ত নিয়ে যা, গাড়ির থেকে ঘাড়ত করে মনে করো মেলাখানি ঘাড়ত করে নিয়ে গেছি, নিয়ে যা, যে ঘরতে গেছি কেউ নেয়নি ডিম।
মানে তাহলে 600 ডিম হলে মানে আরো কেউ নিল না হিনি।
আসো ডিম, তারপরে পরে ডিম কি করে বিক্রি করলাম আসো তোমাকে করছি।
সে পরে হ্যাঁ আসেন।
আজকে তো তোমার এখন প্রায় 8:30 9টা বাজছে না?
হ্যাঁ,
আজকে এত সুন্দর করে হাঁস ডিম পাড়ে রাখছে, কিন্তু এই ডিমগুলো তোলার আমার মনত নাই কে, এই ডিমগুলো আমার তুলার মন যাচ্ছে না, বুঝছা? তার কারণ হচ্ছে যে তোমার আজকে ডিম কার কাছে বেচবো আমি?
কার কাছে সেটাই তো, ডিম না হলে
হ্যাঁ, কালকে ডিম নেয়নি সে পরে একজন করছে যে ভাই 10 টাকা পিস দেবো, দিবেন?
খালি 10 টাকা পিস
10 টাকা পিস দেবো, দিবেন? তাই আমি বলছি 18 টাকা, 19 টাকা, 17 টাকার বেচলাম, সেই ডিম 10 টাকা পিস দিবেন?
বেচলেন।
সে ডিম তোমার মনে করো যে আরেকজনের কাছে গেছি, করছে কেউ নিবি না, করছে আমাদের কাছে আছে এলে আমরা বেচতে পারছি না, আপনি এগুলো নিয়ে কী করবো? মানে আজকে যে প্রথম রোজা, বুঝছ?
সে তো হ্যাঁ, সে তারপরে ডিম ঘুরে নিয়ে এলেন।
পরে তোমার এই রোজার কারণে কেউ ডিম নেয়নি, ওরা ভাবতেছে যে রমজান মাস ডিম তোলো তুমি, রমজান মাস কেউ হয়তো বা ডিম খাবি না, বুঝছো? যার কারণে ওরা কেউ ডিম নেয়নি, ডিমও কালকে বগুড়াত বেঁচে পায়নি।
হ্যাঁ, সে তারপর
300 টাকা গাড়ি ভাড়া দিয়ে বগুড়াত গেছি, যায় সেই ডিম ঘুরে নিয়ে যাচ্ছি।
নিয়ে এসে কার কাজ বেচলেন পরে?
সে ডিম আল্লাহ আল্লাহ করে কালকে বগুড়া থেকে ঘুরিয়ে নিয়ে এসে বললাম যে 10টা পিস এটি দেওয়ার সাথে মানুষকে যা বাদ নিয়ে যা মাগনা ধুমো, মাগনা দিয়ে মানুষকে মাগনা খিলে মু ডিম। হ্যাঁ, তাও মানুষ এটি 10 টাকার বেচবো না, মানুষকে খিলেলে মানুষ তাও দোয়া করবি।
হুম। তোমার যে দোয়া করবি, দোয়া
সে ডিম পরে তোমার ওই যে হ্যাচারির আলার কাছে গেলাম, ইউনুস চাচার কাছে গেলাম।
ভিটা তো আনা লাগবে আমার
মানে কালকে এমন একটা বিষয় যে কালকে ডিম বিক্রি করে তারপরে হাঁসের খাবার আনা।
হাঁসের খাবার।
পরে আল্লাহর কি কাম তোমার গেলে মেলে যে ওই ফিট আনার জন্য করলাম যে গাড়ি আলাক করলাম চলেন ফিট আনবে যাবো, ফিট আনবে যায় হ্যাচারি আলাক করছে যে মানে হ্যাচারি আলা আমাকে কয়া দিছে, ইউনুস চাচা কয়া দিছে যে আপনি 6 দিন ডিম বাইরে বিক্রি করেন না।
আমি ডিম নিম না।
এটি একটা পেঁয়াজ হচ্ছে বুঝছ। ইউনুস চাচা প্রথম দিন আমাকে করছিল যে আপনি ডিম বিক্রি করে বাইরে বিক্রি করেন, পরে একদিন ডিম বাইরে বিক্রি করছি, করার পরে আমাকে করছে মিশু কি দাম বিক্রি করলেন, বলে চাচা 1600 1650 করে বিক্রি করতেছি।
হুম হুম।
মানে সে তার আগের দিন ডিমের দাম দিছে হলো যে 1800 করে, বুঝছ।
1800 টাকা। হ্যাঁ
হ্যাঁ, সে পরে তোমার আবার ওই চাচা করলো যে চাচার কথাতে আমি করলাম যে আচ্ছা তাহলে ঠিক আছে আপনি কি দেবনি বগুড়া 16 টাকা করে আপনি 16 টাকা করে দিয়েন তাহলে।
হ্যাঁ।
সে ডিম পরের দিন আবার তোমার উঙ্গে রেখেছে, আমি জানি, আমি তো জানি যে ইউনুস চাচাই নিবি।
আমি 2 দিন পর না। হ্যাঁ।
সেই ডিম পরের দিন যখন ডিম নিয়ে যাবো, ওই যে জামালপুরের এক ভাই তো বাচ্চার অর্ডার করছে, হ্যাঁ চাচার কাছে ফোন দিয়ে করলাম চাচা আমি আসিচ্ছি, বাচ্চা 100 বাচ্চা বাছাই করে দেন।
হুম হুম হ্যাঁ।
মানে এই বাছাই করার কারণে চাচা মানে আমার কালকে বাচ্চা দেয়নি
ও মানে বাছাই করা নাই, তো বাছাই এর জন্য ভয়।
না, বাছাই করা ওরা বাছাই করে ওরা গড়ে বিক্রি করে তোমার হুঁশ পাচ্ছে না, বুঝছ। ওর কাছে গড় বাচ্চা নিবি তারই মনে করো সিরিয়াল অ্যাভেলেবল, আর এটা এটা করে বাচ্চা দিবি, ওরা ওটা দিবে চাচ্ছে না, কোথায় আপনি গড় নিয়ে যান, তো গড় নিয়ে তো কাম হবি না, এটা এটা করে বাইসে বাইসে দেওয়া লাগবি।
ও না না।
সে পরে চাচা করলাম যে আপনি ডিমগুলো ইয়ে করেন মিশিংয়ের মধ্যে ফুটান, এই ডিম ফুটে আর খরচা যা আসে আমি দুমু, এই ডিমের বাচ্চা ফুটলে আমি নেবো, তাও আপনি ডিমটা নেন নিয়ে আমার খাদ্য দেন।
হুম সে তারপর
চাচা পরে বেকাদাত পরে চাচা পরে শোনো, চাচা পরে করছে বগুড়ার তো ডিমের দাম কম, যাই হোক আপনার ডিমের দাম দেবো 14 টাকা, হয় দিয়ে যান না হয় আপনি ঘুরে নিয়ে যান।
সে চাও কি এটার বুদ্ধি নেই।
এক কি বুদ্ধি মাঠে মরা কালকে, বুঝছ। কেবল তো 3 দিন গেল, আরো 3 দিন থাকলো না,
আরো 3 দিন আছে, আজকে আরো 2 দিন।
আরো 3 দিন আছে, আজকে কালকে তারপরের দিন, এই 3 দিনে ডিম হবে প্রায় 600। এই 600 ডিম কুটি বিক্রি করবে। এখন তো তোমার গরমের সিজন আসতেছে, এখন তার ওই সিদ্ধ
ঠিক আছে, তাহলে ধরেন যে 3 দিনকে ডিম আমি তুলাম, সে 3 দিন আর আমি হেসারি তুমি 3 দিন 6 দিন
3 দিন পরে হ্যাচারি দিবে, হ্যাচারি তো তোমার মনে করো যে ক্যাপাসিটার আছে না, ওই একটা টার্গেট আছে, সেই পরিমাণ যে ডিম পাইতেছে ওরা, অতিরিক্ত ডিম ঢুকালে নিবি।
নিবি না তাহলে।
তাই আপনি প্রতিদিন এই পরিমাণ ঢুকে নিলে ডিম বাবা হয়ে গেছে নষ্ট হয়ে যাবে, ইনকে না না নিবি নিবি কথা কবি, বুঝছ।
মানে নানান দিকে টেনশন।
এমনি তো দাম কম দিচ্ছে, আরো কম দিলে আরো দাম কম দিবি।
এখন শোনো, হাঁস লালন পালন করে লাভবান হওয়া যাবে কারা কারা লাভবান হচ্ছে জানো? যারা এই ডিমের থেকে তোমার বাচ্চা উৎপাদন করতেছে তারা লাভবান হচ্ছে।
হুম হুম
একটা করে ডিমের তোমার খরচা কত জানো? একটা করে ডিমের তোমার ডিম থেকে বাচ্চা ফোটানোর খরচা হচ্ছে তোমার সর্বোচ্চ 2 থেকে 3 টাকা।
2 থেকে 3।
একটা করে ডিম কিনতেছে তোমার 18 টাকা 19 টাকা। একটা করে ডিমের বাচ্চা ফুটানোর খরচা হলে তোমার হলে 2 থেকে 3 টাকা। কয় টাকা হলো? 20 টাকা 21 টাকা না? একটা করে বাচ্চা বিক্রি করছে 40 টাকা 45 টাকা,
হ্যাঁ, সেটা তো কুটি আর কুটি।
তাহলে ডবল লাভ না?
হ্যাঁ,
তুমি যদি এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারো তাহলে তুমি লাভবান হতে পারবা, বুঝছা?
বেশি না, 500 হাঁস কিনে আমার ঘরে যা ডিম পারবি তাই আমি মানে ফোটামু, ওটাই আমি
দেখি আমিও এটাই নিয়ত করছি, বুঝছো মনিকা? 500টা হাঁস করে তোমার নিজেই বাচ্চা উৎপাদন করা লাগবি,
তাহলে লাভ আছে।
তাহলে লাভ আসবে, মানে সেই লাভ হবি, বুঝছো? তার আগে তোমার বাচ্চা সেল দেওয়া শেখা লাগবি,
এই সমস্যাটি তো আলাদা আছে, মানে সে বাচ্চারা বেচবো কার কাছে?
মানে নানান দিকে সমস্যা। তুমি ইয়ে করলে, হ্যাচারি করলে তুমি ডিম বেচের পাইলে না, বুঝনি?
সে তো সাধু তো লাভ পাইতেছি।
তুমি ডিম বিক্রি করতে পারলে না, তুমি তাহলে তুমি বাচ্চা বিক্রি করতে পারলে না, তোমার সকল বাচ্চা ফুটে হ্যাচারি করে লাভ আছে?
এই সমস্যা তো সব দিকেই।
তো শোনো, এই বছর নিয়ত করছি বাচ্চা বিক্রি করবো, আর সামনে বছর তোমার হচ্ছে যে ইয়ে করবো মনিকা, সামনে বছরে আমরাও হ্যাচারি দেওয়ার চিন্তা ভাবনা করবো।
কি সামনে বছর এই সময়?
হ্যাঁ, সামনে বছর মানে হ্যাচারি তো হাঁসের বাচ্চা তো সারা বছরই চাহিদা হাঁসের বাচ্চার, বুঝছা?
হ্যাঁ, তা তো
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং হ্যাচারি দেওয়ার জন্য কি কি লাগে আপনারা আমাদেরকে যারা জানেন আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমরা মূলত ইয়ে করবো মনিকা, ওই যে তুষ পদ্ধতিতে, হারিকেন তুষ পদ্ধতিতে।
হারি কেনার ইয়ে দিয়ে মানে।
হ্যাঁ হ্যাঁ, হারিকেন তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চার থেকে তোমার যারা ইয়ে করছে বাচ্চা উৎপাদন করছে ওর গেলে তোমার বাচ্চার গুণগত মান ভালো, মানে প্রাকৃতিক পদ্ধতিতে ওরা বাচ্চা উৎপাদন করতেছে, বুঝছো? তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।